আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির গেলাম সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ কোন ব্যাংক আপনাকে এক রিয়ালের সমান কত দিবে তা সম্পর্কে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিব। যথারীতি গতকাল তুলনায় আজকেও রিয়েল রেট ভালোই বাড়ছে, কিছু কিছু ওয়ালেট অ্যাপে ভালোই রিয়েল রেট দিচ্ছে আজকেও। সো সর্বপ্রথম আসলে tiqmo অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 92 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 70 পয়সা, এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 29 পয়সা, যা গতকাল তুলনা থেকে 6 পয়সা বাড়ছে অনলি ব্যাংক অ্যাকাউন্টে। তারপর ফায়ার স্মার্ট আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিবে 31 টাকা পর্যন্ত, যা গতকাল তুলনা থেকে 16 পয়সা পর্যন্ত বাড়ছে। তারপর SNB quick pay আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 41 পয়সা। তাহলে আল্লাহ আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 52 পয়সা। ইউরপে থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 95 পয়সা, যা গতকালের তুলনা থেকে 46 পয়সা পর্যন্ত বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 72 পয়সা, এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 87 পয়সা। মোবাইল পে আজকে আপনাদের একই রেট দিচ্ছি ইউরপের মতন, ইউরপে এন্ড মোবাইল পে একই রেট দেয় সবসময় গ্রাহককে। সো মোবাইল পে থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে 30 টাকা 95 পয়সা, যা গতকাল তুলনা থেকে 46 পয়সা পর্যন্ত বাড়ছে। এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 72 পয়সা, এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 87 পয়সা। STC pay mobile application থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 73 পয়সা, এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা, এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা। friendiPay আজকে আপনাকে রেট দিবে 29 টাকা 97 পয়সা। The Saudi investment bank আজকে আপনাকে রেট দিবে 30 টাকা 88 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 85 পয়সা, এন্ড নাম্বারে টাকা পাঠালে 30 টাকা 88 পয়সা, এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 85 পয়সা। enjaz আজকে আপনাদের এক রিয়াল সমান দিবে 30 টাকা 71 পয়সা। telemoney আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 40 পয়সা পর্যন্ত। alinmapay আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 79 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এন্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 79 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসলে binYalla আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 55 পয়সা, এন্ড নাম্বার টাকা পাঠালে 30 টাকা 55 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদের যে রেট বলে দিছি হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট এর পুরো বিশ্বের টাকা রেট আপডেট হতে থাকে। সো আপনারা দেখে শুনে বাংলাদেশের টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।